গ্রামের একটা ছেলে এই গ্রামে ভিক্ষা করে, এই গ্রামে তার প্রতিদিন চাল হয় চার কিলো তিন কিলো, বেশি হয় না। আর ওই আপনার কি বলে রথুয়া থেকে একটা মেয়ে ভিক্ষা করতে আসে এই গ্রামে, তার চাল হয় প্রতিদিন চব্বিশ পঁচিশ কিলো। তা ছেলেটা মনে মনে ভাবছে, তাহলে আমি গাঁয়ের ছেলে, আমার হয় চার কেজি, আর ও বাহির গাঁয়ের মেয়ে আসছে, ওর কেন এত চাল? নিশ্চয়ই ভিক্ষা করার কোনো। মাস্টারের বউ বাড়ির ভিতরে আছে, দুপুর বেলাতে মেয়েদের মন খুব নরম হয়। ওই মেয়েটা টোটো গাড়ি থেকে নেমে বলছে, আমি নবীর বেটি ফতেমা, আর বাড়ি আমার মদিনা, ভিকে নাহি দিলে তোরা জান্নাত পাবি না। ফটিকের বউ তখন বলছে, হলে হতেও পারে নবীর বেটি, হ্যাক না করলে কিছু ভিক মেলে না। কি বললাম বুঝলেন? কিছু ভ্যাক করা লাগে। ওই ধুলিয়ানে ডাক বাংলাতে ওই ও এরা জানে, আমি সবসময় এদের সঙ্গেই থাকি। তা ধুলিয়ান ডাক বাংলাতে একটা লোক, মেয়ে বউ না লোক ভিক্ষা করে। আজকে আমি জলসা করছি প্রায় মোটামুটি এদিক ওদিক দশ বছর হবে। তা ওই ভিক্ষা করে, তা দশ বছরই লোকটাকে দেখছি বাসে ওঠে, আর এইখানে দেখছি ওর ব্যান্ডেজ করা, সবার কাছে পয়সা আছে। তা আমি একদিন অবসর টাইম, সময় আছে অনেক, ওকে বাস থেকে নামিয়েছি, বলছি এদিকে এসো, একশো টাকার নোট বার করেছি, ও জানে দিবে, নে বলছি এদিকে এসো। আচ্ছা ভাই, তোমার এই ব্যান্ডেজ এই কি হয়েছে? বলছে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ভাই। বলছি, সারছে না? বলছে না। কতদিন হলো? বলছে পরশু দিন। বলছে আরে ভাই, আমি দশ বছর জলসা করছি, তুই দশ বছরই এইরকম ভাবে আছিস। একটা চায়ের দোকান আছে আমার পরিচিত, ঠিক ওর জামাটা ধরে হিঁচড়ে বলছি চল ওর ভিতরে চল, তো চিকিৎসা করবো আজকে, ঠিক আছে। চায়ের দোকানদার আমার বন্ধু, ওকে বলে দিয়েছে একটা লাঠি বার করতো, নে ও একটা লাঠি দিয়েছে, আমি মারবো না, একটু আর কি দেখছি যে কি ঘটনা। লাঠিটা নিয়ে আমি বলছি পাটা খোল, কি আছে দেখি। ও তখন বলছে ভাই এমনি ভিক করলে কেউ দেয় না, বাড়ি থেকে যখন আসে একটু উপরে গুড় লাগিয়ে আসে, আখের গুড়, মাছি ওরে পন পন করে লোক দেখে দেয় ভালো, মানে কিছুই নাই। ওই জন্য কিছু কিছু টাইম আছে কিছু ভ্যাক না করলে ভিক পাওয়া যায় না। যায় যায়। এই গ্রামটার নাম কি? জালালপুর। জি। এই গ্রামের একটা ছেলে এই গ্রামে ভিক্ষা করে, এই গ্রামে তার প্রতিদিন চাল হয় চার কিলো তিন কিলো, বেশি হয় না। আর ওই আপনার কি বলে রথুয়া থেকে একটা মেয়ে ভিক্ষা করতে আসে এই গ্রামে, তার চাল হয় প্রতিদিন চব্বিশ পঁচিশ কিলো। তা ছেলেটা মনে মনে ভাবছে, তাহলে আমি গাঁয়ের ছেলে, আমার হয় চার কেজি, আর ও বাহির গাঁয়ের মেয়ে আসছে, ওর কেন এত চাল? নিশ্চয়ই ভিক্ষা করার কোনো ক্যাপাসিটি আছে। এই ক্যাপাসিটি আজকে ধরতে হবে। মেয়েটা টুকটুকে গাড়ি করে চলে এলো এই গ্রামে ফটিক মাস্টারের বাড়িতে। দুপুর বারোটা বাজে তখন।
মাস্টারের বউ বাড়ির ভিতরে আছে, দুপুর বেলাতে মেয়েদের মন খুব নরম হয়। ওই মেয়েটা টোটো গাড়ি থেকে নেমে বলছে, আমি নবীর বেটি ফতেমা, আর বাড়ি আমার মদিনা, ভিকে নাহি দিলে তোরা জান্নাত পাবি না। ফটিকের বউ তখন বলছে, হলে হতে পারে নবীর বেটি, দে দেড় কেজি চাল মেরে দে। দেড় কেজি চাল দিয়ে দিয়েছে। মানে গাঁয়ের এই ছেলেটা যে ভিক্ষা করতো, ওর খুব হিংসা হচ্ছে, ওরে শালা চিটার দেখেছি দেখেছি, এরা তো কঠিন চিটার রে, নবীর বেটির নামে চাল তুলছে, এর খুব হিংসা হচ্ছে। ছেলেটা সব শুনছে যে ওর চাল বেশি হয় কেন। আর একজনের বাড়ি গেছে, গিয়ে বলছে, আমি নবীর বেটি ফতেমা, বাড়ি আমার মদিনা, ভিকে নাহি দিলে তোরা জান্নাত পাবি না। ছেলেটার আর সহ্য হলো না। ফতেমার স্বামীর নাম কি? আলী। ছেলেটার সহ্য হলো না। মেয়েটা একজনের বাড়িতে দাঁড়িয়ে বলছে, আমি নবীর বেটি ফতেমা, বাড়ি আমার মদিনা, ভিকে নাকি দিলে তোরা জান্নাত পাবি না। ছেলেটা তখন গুটি গুটি পায়ে মেয়েটার পিছনে দাঁড়িয়ে গিয়ে বলছে, আমি হলাম হযরতে আলী, এতদিন তুই কোথায় ছিলি, তোর প্রেমেতে পাগল আমি, আজকে তোকে ছাড়বো না। তুই যদি ফতেমা হবি, আমি হযরত আলী। স্বামী স্ত্রীর ব্যাপার, চাল যা হবে হাফ হাফ করে নিলে মারামারি লেগে গেছে কঠিন স্বামী স্ত্রীর ব্যাপার। ওই জন্য বলছি কিছু ভ্যাক না করলে মাল পাওয়া যায় না, যায় কিছু ভ্যাক করা লাগে লাগে না। রাত্রি এখন বাজে একটা, একটা বাজে, রাত্রি গভীর হয়েছে। ওই জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আমি চালাকি করিয়েন না, চালাকদের বেশি দিন টিকিট থাকে না। থাকে চালাকদের টিকিট থাকে? মিষ্টির দোকানে দেখেছেন না, কিছু মাছি আছে হাঁড়ির সাইডে বসে খেয়ে পালায়, আর কিছু মাছি আছে খুব চালাক, যে কাউকে খেতে দিব না, সব মাল একা মেরে দিব, দিয়ে মাঝখানে ঝাঁপ মেরে দেয়। দেখবেন সকালবেলা কোলা ব্যাঙের মতো ভুলে বসে আছে, তাই না? ঠিক তেমন চালাক হওয়া ভালো, চালাকি করা খুব খারাপ। এই দেখুন, কলকাতা থেকে বাড়ি চলে এসেছে, চাচা কি হয়েছে? বলছে রিপোর্ট করেছি, রোগ ধরা পড়েনি। তা বলছে তাহলে মালদায় ধরা পড়েনি, কলকাতাও পড়েনি, এবার কোথায় যাবে? বলছে চেন্নাই। চেন্নাই গিয়ে রোগ, বলছে রোগ ধরা পড়েনি। আল্লাহ বলছে তোর রোগ ধরা পড়বে না, দেড় বিঘা জমি দিয়ে শুধু রিপোর্ট করাবো, তোর রোগ ধরা পড়বে না, ওটাই রোগ। এটা আল্লাহ পারে কি পারে না? পারে।
যে গরুগুলো খুব বেশি বদমায়েশ হয় তার মালিকরা দেখবেন ঠিক এরকম সাইজের বাঁশ তার গলায় ঝুলিয়ে দেয়, দেয় না? দেখেছেন আপনাদের এদিকে দেয়? তার মানে কি, বেশি বাড়াবাড়ি করছিলিস, এবার গলায় বাঁশ দিয়ে দিয়েছে, এবার বোঝ, তাই না? তা টাকা হয়েছে মানে কি ছিনু আর কি হুনু, ওকে আর খুঁজে পাওয়া যায় না, কটা টাকা হয়েছে। তাই আল্লাহ বলছে মমতাজুল ইসলামকে পাঠিয়েছিলাম কলকাতা থেকে, আর তোদের মাদ্রাসার জন্য বারবার চেয়েছিল, দিসনি তো, তোর গলায় ঘন্টা ঝুলিয়ে দিব, আমার নাম আল্লাহ। সাড়ে বারো লাখ টাকা শুধু রিপোর্ট করাবো, রোগ ধরা পড়বে না। এটা আল্লাহ পারে কি পারে না? পারে, পারে। ওই জন্য বলছি ডাক্তারখানায় যাওয়ার আগে, হসপিটালে যাওয়ার আগে একবার আল্লাহর ঘরে কিছু দিয়ে যান। একজন পাঁচ হাজার নাকি দশ হাজার?
মাদ্রাসার তলবা সাহিদুল ইসলামের দাদা।
ও মাদ্রাসার তলবা সাহিদুল ইসলামের দাদা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
এটা আমার মার নামে, আমার মা অসুস্থ আছে।
ওর মায়ের নামে,
আর এটা দাদা দিবে।
আর একজন মেয়ে ছেলে পাঁচশো টাকা আর এবং হার বেনামি।
দাদা দাদি। একজন মেয়ে ছেলে পাঁচশো বেনামিতে, আর একজন এই
কি নাম রে আপনি নিয়ে থাকেন লাস্টে।
কেউ চলে যাবেন না কিন্তু বলে দিলাম, হ্যাঁ কেউ চলে যাবেন না।
সবাই
কেন বলছি চলে যাওয়া মানে যে আপনাকে দেখে আর একজন চলে যাবে, এতে করে মানুষের ডিস্টার্ব হবে। কালেকশন এটা করতে আমাকে যদিও তেমন ভাবে চাপ দেয়নি, তবু এটা আমার দায়িত্ব এবং কর্তব্য, কারণ প্রতিষ্ঠানের জলসা এটা করতেই হয়, কারণ প্রতিষ্ঠানগুলো তো সরকারি অনুদানে চলে না, এ সরকার আপনারাই। ওই জন্য মাদ্রাসার জলসা মানে বক্তব্য যাই হোক আদায়ের ব্যাপারটা একটু লক্ষ্য রাখা উচিত। ওই জন্য বলছি যারা এখানে বসে আছেন, বিনীত অনুরোধ, অন্তত পক্ষে আপনারা দুটো করে হাজার টাকা যদি দশ জন দিয়ে দেন, বিশ হাজার হয়ে যাবে ইনশাল্লাহ। আমি বেশি চাইবো না, যদিও আল্লাহর রাস্তায় দেন, একটু দেন। আল্লাহ তাআলা মোমেনদের গুণ বলছেন, মিম্মা রাযাকনাকুম ইনফিকুন। মোমেন তো তারাই যারা আল্লাহর রাস্তায় কি করে? দান করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারিন, তোমরা দান করো খাজুরের টুকরা হলেও, তার বিনিময়ে তোমরা জাহান্নাম থেকে বেঁচে যাও। আর একজন পাঁচশো টাকা দিলেন
সাহিদের বড় আম্মার নামে
সাকিদের বড় আম্মার নামে এক হাজার টাকা।
মারা গেছে।
এই আর কেউ আছেন ভাই? দেন একটা হাজার টাকা দেন, আল্লাহর রাস্তায় দেন, সকলেই দেন। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম
মাওলানা আব্দুল হান্নান জামাই
হৃদয় গহিনে আমি তোমারি গোলাম গো, অন্য কারণা আমি তোমারি গোলাম গো, অন্য কারণা। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ। মাদ্রাসা সেক্রেটারি সাহেব পাঁচ হাজার টাকা,
মাদ্রাসার ক্যাশিয়ার সাহেব চার হাজার টাকা,
কেসিআর সাহেব চার হাজার টাকা, আর এক হাজার টাকা দিয়ে দেন। ওটা আগে বলতে হতো, এখন তুমি বললে হবে।
ভূতনি থেকে কাবিল হোসেন দু হাজার টাকা,
ভূতনি থেকে কাবিল হোসেন দুই হাজার টাকা, ভূতনি থেকে কাবিল হোসেন দুই হাজার টাকা। জি, সকলেই দেন,
হ্যাঁ সকালের কাহিনী
সকলেই দিবেন। জি, ওটা একটু আগে স্মরণ করতে পারলে না, আগে থেকে স্মরণ করে দিতে হয়, ওগুলো কি আর অত মনে থাকে? জি, আসুন ভাই, কিছু আল্লাহর হস্তে দেন, মাদ্রাসা দেন, দেন, সকলেই দেন। কে টাকা নেবে?
একজন বেনামিতে পাঁচশো টাকা।
ও, আর একজন বেনামিতে পাঁচশো।
মেয়ে ছেলেরা গাজার বলতে বলছে আপনাকে।
ও, মেয়েরা যারা আছেন আপনারা দেন। আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিতে যত আদম সন্তানের। আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, বিবাহ করিতে যত আদম সন্তানের। কোরআনে আদেশে আল্লাহ যদি না করিত, মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু ভাই বর্তমানে হতেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেউ সোনা দানা নিচ্ছে, কেউ টাকা করি, কেউ জমি জায়গা নিচ্ছে, কেউ নিচ্ছে বাড়ি। আবার কত বাপজি বলে নিব না কপন, আর বেটা বেটি সাজিয়ে দিক বিয়াই আপন। টাকার বেলা সাধু সাজে, জমির বেলায় চোর। বর্তমানে বেটার বাপ এমনি হারাম খোর। চোর লোকে চুরি করে অন্ধকার হলে, বেটার বাপ করে চুরি দিনের উজ্জ্বলে। হাইরে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, টাকার বদলে বেটা বিক্রি করিলে। আসুন ভাই সকলেই দেন। একজন দুই হাজার।
এটা আপনাকে পার্সোনাল দাও।
এটা আলাদা
জাযাকাল্লাহ।
খুশি,
ও
ভালো লাগলো। করেন আপনি যতটা পারেন।
দেন দেন, সকলেই দেন একটু।
মেয়ে ছেলে মেয়ে ছেলের তরফ থেকে একটা আবেদন গাজালের,
মেয়ে ছেলের গজল,
আর এই জিলাপিটা এসছে একজন
হ্যাঁ ওঠে হচ্ছে জি, মেয়ে ছেলের তরফ থেকে গজল।
মেয়ে ছেলের তরফ থেকে।
জি, কই পানির বোতলটা কই সাহেব?
পানির বোতলটা
কই কে নিয়ে চলে গেল? সকলেই দেন, আল্লাহর রাস্তে দেন। এই আমি কি বিয়ে করতে আইছি তোমরা এত ফটো তুলছো?
সবার কাছে।
দেন। জি,
একজন
রাগ করো না বলছি আমি, শোনো দিয়া মন, কেমন এতে মোদের ঘরে নারীর আগমন। রাগ করো না বলছি আমি, শোনো দিয়া মন, কেমন এতে মোদের ঘরে নারীর আগমন। যতই করো নামাজ রোজা দেখাও পরহেজগারি, বাজারেতে কিনলে শাড়ি সঙ্গে পাবো নারী। আসল নারী মা হাওয়া এলো দুনিয়াতে, ওই নারী হতে এত নারী হিসাবকে বা রাখে। বর্তমানে দেখি সদ নারীর আমদানি, নারীর ফটোয় ব্যবসা চালায় হাজারো দোকানি। মৌলবী ও মাওলানার হাজি গাজী ভাই, বর্তমানে নারীর হাতে বাঁচার উপায় নাই। রেডিও টেলিভিশন আর সিনেমা হলে, আর দলে দলে যাচ্ছে পুরুষ নারী আছে বলে। দেশলাইটা হাতে নিয়ে ঠুকতে যাব কাঠি, ঠোকার আগে তার উপরে আছে নারীর পাটি। নববর্ষের দিনে দেখো হাজার দোকানদার, নারী মার্কা ফটো দিয়ে দিচ্ছে ক্যালেন্ডার। বাজারেতে চা বিস্কুট আনবে সবাই কিনে, সেটাই দেখো নারীর ফটো বিস্কুটের ওই টিনে। আলকাতরা টিনে দেখো নারীর ফটো আছে, আলকাতরা টিনে দেখো নারীর ফটো আছে। বেশি দামে আলকাতরা বিক্রি হবে বলে, পানের সঙ্গে জর্দা খাবে তিনশো পাতির কোটো। সেটাই দেখো বাদনাইকো আছে নারীর ফটো। নিজের টাকায় সাবান কিনে ময়লা দূর করে, ময়লা দূর যেমন তেমন নারীর পেরে পড়ে। বাজারেতে চা বিস্কুট আনবে সবাই কিনে, সেটাই দেখো মেয়ে আছে বিস্কুটের ওই টিনে। সাইকেলের ওই সামনের চাকায় মার্কেটের ওই নিচে, সাইকেলের ওই সামনের চাকায় মার্কেটের ওই নিচে। সেটাই দেখো বাদনাইকো নারীর ফটো আছে। ইফকো কিনুন পটাশ কিনুন রাসায়নিক সার, ইফকো কিনুন পটাশ কিনুন রাসায়নিক সার, তার বস্তার উপর দেখতে পাবে নারীর পিকচার। তোর বউকে যায় না দেখা যায় না রাস্তাঘাটে, ওই বউকে দেখবে সবাই ভোটের তালিকাতে।
জি কি করবো ওটা? জিলাপি,
যে নিয়ে নেয় তো দিয়ে দেবেন।
জিলাপি তুলুন, জিলাপিটা তুলুন। জি।